এর নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা শুধু নামাজের কথা বলে নাই, নিজে ঠিক হওয়ার কথা বলে নাই, পরিবারের ঠিক হওয়ার কথা বলে নাই, পাশাপাশি হালাল খাওয়ার কথা বলেছেন। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তলাবু বিকাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা। ফরজ নামাজের পাশাপাশি হালাল রিজিক অন্বেষণ করা ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ যেরকম ফরজ, হালাল রিজিক খাওয়া তেমন ফরজ। নামাজ পড়লাম ঠিক আছে, কিন্তু রিজিক খাইলাম হারাম, সুদের টাকার রিজিক খাইলাম, গোশের টাকায় রিজিক খাইলাম, এবাদত আমার আল্লাহ তাআলা পোটলা বানায়া মুখের মধ্যে চাক্কা মারবো। এরে নবীর উম্মতের দল, ব্যক্তি জীবনে রব মানা লাগবে, পারিবারিক জীবনে রব মানা লাগবে, অর্থনৈতিক জীবনটাও আমার রব মানা লাগবে যাতে হালাল খেতে পারি। রাষ্ট্রীয় জীবনে আমার চতুর্থ নম্বর রাষ্ট্রীয় জীবনে রব মানা লাগবে। আর রাষ্ট্রটা কিভাবে ইসলামী রাষ্ট্র হিসেবে পরিচালিত হয়, রাষ্ট্রটা আমার ঠিক আছে কিনা, ইসলামের উপর অটল অবিচল আছে কিনা সেটাও দেখা লাগবে। আন্তর্জাতিক জীবনেও আমাকে রব মানা লাগবে। আরে নবীর উম্মতের দল, ব্যাখ্যা বিশ্লেষণ করার সময় নাই। আসেন এবার প্রথমটার মধ্যে নবীর উম্মতের দল নিজের ব্যক্তি জীবনে দুনিয়ার মধ্যে দুনিয়ার নাজ নিয়ামত পাওয়ার পরে আল্লাহকে ভুলে গিয়ে আল্লাহ তাআলার কথা স্মরণ না রাইখা দুনিয়ার নাজ নিয়ামত পাওয়ার পরে গুনাহের কাজে লিপ্ত হইলাম। এই যে গুনাহের কাজে লিপ্ত হইলাম, আল্লাহর কথা মনে নাই। এর নবীর উম্মতের দল, দুনিয়া থেকে একদিন যাওয়া লাগবে কি লাগবে না? কি লাভ এত দুনিয়ার এত বড় বড় সম্পদ, এত সময় এত বড় বড় অট্টালিকা, এত বড় বড় বিল্ডিং, কি লাভ আছে এত সব কিছু করার কারণে? এমন ভাব দেখে মনে হয় আমরা দুনিয়াতে চিরকাল বেঁচে থাকবো। না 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 না, চিরকাল বেঁচে থাকার কোনো প্রয়োজন নাই, কোনো সুযোগ নাই, কোনো কিছুর প্রয়োজন নাই। এর নবীর উম্মতের দল দুনিয়াতে আসার পরে দুনিয়ার নাজ নিয়ামত দেখার পরে দুনিয়ার নাজ নিয়ামতের লোভ লালসার মধ্যে পইরা দুনিয়ার নাজ নিয়ামত দেখা আল্লাহর কথা ভুলে গেছি। আল্লাহর কাছে যে ওয়াদা দিয়েছি সেই ওয়াদা অনুযায়ী কথার উপর আমল করি না,
7:30 বাজে একটু আরাম দিবে। আর 7:45 জামাত।
আমল করি না। আল্লাহ তাআলার দেওয়া ওয়াদা অনুযায়ী আমল করে না। দুনিয়ার নাজ নিয়ামত পাওয়ার পরে নামাজ ছেড়ে দিছি, নিজের সন্তানটাকেও নামাজ পড়ায় না। বলে ও চাচা যান নামাজের কি প্রয়োজন নাই? বলে হ্যাঁ নামাজের প্রয়োজন আছে, একটু বয়স হয়ে নেই। এরে নবীর উম্মতের দল, আমি জিজ্ঞাসা করতে চাই, আগামীকালকে বাইচা থাকবো কোনো গ্যারান্টি আছে নাকি নাই? তাইলে যে প্রশ্ন করলে বলি বয়সটা একটু ভার হয়ে নেই, স্ত্রী নিজের সন্তানদেরকে বিবাহ করলে তারপরে দাঁড়িয়ে রাখবো, তারপরে নামাজ পড়বো।
কত কত গুনাহ করলাম, গুনাহের কোনো পার নাই। দুনিয়াতে একটা বাড়ি হইলে চিন্তা করি আরেকটা বাড়ির প্রয়োজন, একটা গাড়ি হইলে মনে করি আরেকটার প্রয়োজন। আমি জিজ্ঞাসা করতে চাই, এই যে এত লাখ লাখ কোটি কোটি টাকা খরচ কইরা এই যে বাড়ি বানাইলাম, সেই বাড়িতে আমি কয়দিন থাকতে পারবো কোনো গ্যারান্টি নাই। বিদেশি টাইলস দিয়া বাথরুমে গোসলখানা করলাম, বাথরুম করলাম, আরে ভাই শেষ গোসলটা তো আমার মশারি টানাইয়া গাছতলার মধ্যে রাইখা মশারির ভিতরে গোসল করায়। এত লাখ লাখ টাকা দিয়ে গোসলখানা বানাইলাম, সন্তান স্ত্রী তো একবারও বলে না আমার আব্বাকে আজকা টাইসওয়ালা বাথরুমে গোসল করায় শেষ বিদায় দাও। কয় এত এত বাড়ি বানায় কি লাভ? হাজারো নজির আছে এরকম, লক্ষ লক্ষ টাকা করে বাড়ি বানানোর পর একদিনও বাড়িতে থাকতে পারে নাই, আছে নাকি নাই? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবুনি হাওয়ায় উড়া তুমি রঙিন ঘুড়ি। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনি হাওয়ায় উড়া তুমি তো রঙিন ঘুড়ি। সুতোয় টান দিলে মালিক, সুতায় টান দিলে মালিক, সুতায় টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক কি না? দুনিয়ার নাজ নেমত পারে পরে কত কিছু করলাম, ক্ষমতা দেখাইলাম, ঘরবাড়ি, মিল ফ্যাক্টরি আছে না শহরের মধ্যে, একটা মিল ফ্যাক্টরি করলে আর একটা মিল ফ্যাক্টরি করে, টাকার পাহাড় বানায়, উঁচা উঁচা টাকার পাহাড় বানায়। আচ্ছা বলেন তো দেখি, টাকা নিয়ে কেউ কবরে গেছে কোনো নজির আছে নাকি? বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি, টাকার পাহাড়, বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার।
বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতা কেটেছে জনম কত অহংকার। সুতাই টান দিলে মালিক, সুতাই টান দিলে মালিক পারবে না থাকিতে, বাড়িওয়ালা নয় রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নয় রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নয় রে বাড়ি নয় রে দুনিয়াতে, বাড়িওয়ালা নয় রে বাড়ি নয় রে দুনিয়াতে। এরে নবীর উম্মতের দল, দুনিয়ার জিন্দিগি পাইয়া মনে করলাম মরতে হবে না। না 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 না, যদি মরণের ডাক এসে যায় এক সেকেন্ডও থাকার কোনো অপসর নাই, আমাকে এক সেকেন্ডও থাকার কোনো অবসর দিবে না। এরে নবীর উম্মতের দল, গুনাহ করছি তো করছি, এখনো সময় আছে, তওবার দরজা আল্লাহ খোলা রাখছেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আয় বান্দা, নিজের নফসকে গুনাহ করতে করতে অঙ্গার করে অন্তরটাকে কালো বানাইছ, কোনো সমস্যা নাই, আমি আল্লাহ তো ক্ষমাশীল। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলে, আমি ক্ষমাশীল, আমি বড় দয়াশীল, আমার কাছে ক্ষমা চাও। মনে কি করছো? গুনাহ করতে করতে নিজে মনে হয় জাহান্নামের আগুন হয়ে গেছে না, কত কত গুনাহ করনেওয়ালা তওবা করে আল্লাহর কাছে মাফ পাইছে। ছোট্ট একটা ঘটনা বলি আপনাদের। আল্লাহ তাআলা একদিন মুসাকে ডাক দিয়ে বলে, এ মুসা কালিমুল্লাহ, যাও যাও যাও, তুমি মরুভূমির প্রান্তরে যাও। মরুভূমি প্রান্তরে যাওয়ার পর ওইখানে আমার একটা বান্দা ইন্তেকাল করেছেন, ওই বান্দাকে নিয়ে আসো, ওই বান্দার জানাজা পড়া লাগবে। আল্লাহ তাআলা মুসাকে বলে দিলেন, মরুভূমির মধ্যে জানাজা পড়লে হবে না, ওই বান্দার জানাজাটা তুমি তোমার বনি ইসরাইলের মধ্যে এসে পড়া লাগবে। শুধু তাই নয়, তুমি তোমার উম্মতদেরকে বলে দিবা, যেই ব্যক্তি এই যুবকের জানাজার নামাজ পড়বা, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ঘটনা লম্বা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কালিমুল্লাহ লাশটাকে আনার পরে এলাকার মধ্যে ঘোষণা হয়ে গেছে, এক যুবকের জানাজা পড়লে নাকি পিছনের সমস্ত গুনাহ মাফ। এলাকার মধ্যে বলছে, এ এক সাদাত মন সৌভাগ্য পড়নেওয়ালা এক যুবকের জানাজা পড়লে নাকি আমাদের পিছনের সমস্ত গুনাহ মাফ হবে। এক অফার আইছে, অফার। আমরা তো অফার পাইলে খালি ছুটি আর দৌড়াই, অফারটা কিভাবে সংগ্রহ করা লাগে। বনি ইসরায়েলের মানুষ অফার হিসাবে সকলেই জানাজার মধ্যে উপস্থিত হয়ে গেছে। কি এমন এক যুবকের জানাজার নামাজ, যেই যুবকের জানাজার নামাজ পড়লে পিছনের সমস্ত গুনাহ মাফ। এর নবীর উম্মতের দল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবকের লাশটা নিয়ে যখন বনি ইসরায়েলের কাছে আসলো, সকলেই উৎপেতে আছে, যুবকের চেহারাটা দেখা দরকার। কি এমন ইবাদত গুজার যুবক, যার জানাজার নামাজ পড়লে পুরা জাতির, পুরা বনি ইসরায়েলের পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সকলে বলে, ও কালিম, আমাদেরকে যুবকের লাশটা দেখান চেহারা। যুবকের লাশ দেখার পর সবাই তাকায় দেখে এটা তো ওই যুবক, কয়েক বছর আগে যেই যুবককে এলাকার মানুষ দূর দূর করে তাড়াইয়া দিছিল, সেই যুবক জিনা করার কারণে গুনাহ করতে করতে, যে গুনাহ কারণে কোনো সীমানা নাই, এমন গুনাহ করার কারণে তাকে দেশ থেকে তাড়াইয়া দিয়েছিল।